সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং ৮১-৮২ এর ছকগুলো পূরণ করব। পৃষ্ঠা ৮১ এর এই ছকটি এবং পৃষ্ঠা ৮২ এর এক নজরে দেখে নেই আমার সুপার পাওয়ারগুলি, এই ছকটি পূরণ করব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকগুলো পূরণ করি। পরিবারে যার সাথে কথা বলেছি, মা, আমার কোন গুণগুলো ভালো আছে? ১. যত্নশীল, ২. সহানুভূতিশীল, ৩. সাহায্যপরায়ণ, ৪. কর্মঠ। আরও কোন গুণগুলো আমার থাকলে ভালো হতো? ১. নিয়মাবর্তিতা, ২. ধৈর্যশীলতা। প্রতিবেশীর মধ্যে যাদের সাথে কথা বলেছি, আমার কোন গুণগুলো ভালো? ১. খুবই মনোযোগী, ২. মেধাবী, ৩. সহজে আত্মস্বকারী, ৪. সকলের প্রিয়। আরও কোনগুলো গুণ ভালো হলে ভালো হতো? স্বতঃস্ফূর্ত অংশগ্রহণকারী, ২. আশাবাদী। প্রিয় বন্ধুদের মধ্যে যার সাথে কথা বলেছি, ফাহিম, আমার কোন গুণগুলো ভালো? বন্ধুত্বপরায়ণ, ২. হাসি খুশি, ৩. সহযোগিতাপূর্ণ, ৪. সহমর্মী। আরও ভালো গুণগুলো হলো আত্মবিশ্বাসী, সহানুভূতি। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা নং ৮১ এর সমাধান। এখন চলো আমরা ৮২ নং পৃষ্ঠার সমাধানটি দেখি। এক নজরে দেখে নিই আমার সুপার পাওয়ারগুলি। পরিশ্রমী, সত্যবাদী, আত্মবিশ্বাসী, নিয়ম মেনে চলি, বিশ্বস্ত, সৎ, বন্ধুত্বপরায়ণ, দয়ালু, অন্যদের সাহায্য করা, মিতব্যয়ী, চিন্তাশীল। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং ৮১-৮২ এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।